বছরের পর বছর পড়ে থেকে একরকম ভূত বাংলোয় পরিণত হয়েছে গঙ্গারামপুরের উচ্চ বিদ্যালয়ের তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের ছাত্রাবাস। পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার ফলে রাত বাড়তেই ওই এলাকায় বাড়ছে অসামাজিক কার্যকলাপ। এমতো অবস্থায় পুনরায় ছাত্রাবাসটি চালুর দাবি উঠেছে। উল্লেখ্য, জেলার উচ্চ বিদ্যালয়গুলির মধ্যে অন্যতম গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়। এই বছরও মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে সপ্তম স্থান অর্জন করেছে গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়ের এক ছাত্র। বিদ্যালয়ে রয়েছে প্রায় দু হাজার ছাত্রছাত্রী। তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ভুক্ত ছাত্ররা বিদ্যালয়ের ছাত্রাবাসে থেকে লেখাপড়া করত, কিন্তু ছাত্রাবাসটি ভাঙাচোরা হওয়ার ফলে সামান্য বৃষ্টি হলে টিনের ছাউনি দিয়ে জল পড়ত। ছাত্রাবাসে থাকা ছাত্রদের কথা মাথায় রেখে দু হাজার নয় সালে বাম আমলে বিদ্যালয়ের পাশে বিশাল আকারের একটি বিল্ডিং ছাত্রাবাস গড়ে তোলা হয়। কুড়ি জন ছাত্র থাকার পাশাপাশি রান্নাঘর, একসঙ্গে কুড়ি জন বসে খাবার জায়গা সহ শৌচাগার তৈরি করা হয়েছিল। তৎকালীন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী প্রয়াত নারায়ণ বিশ্বাস ঘটা করে উদ্বোধন করেছিলেন, কিন্তু উদ্বোধনের পর কেটে গেছে প্রায় এক যুগ, তবুও চালু হয়নি ছাত্রাবাসটি। দীর্ঘদিন ধরে পড়ে থাকার ফলে একরকম ভূত বাংলোয় পরিণত হবার জোগাড় ছাত্রাবাসটি। আর এর ফলে রাত বাড়তে এলাকায় বাড়ছে অসামাজিক কার্যকলাপ। এমতো অবস্থায় পুনরায় ছাত্রাবাসটি চালু হোক দাবি তুলেছে শহরবাসী। এই বিষয়ে কি বলছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাহুল দেব বর্মন, শুনব।
আপনাদের মাধ্যমে আমি ছাত্রছাত্রী এবং সমস্ত অভিভাবকগণকে জানাচ্ছি, দীর্ঘদিন ধরে আমাদের এই হস্টেলটা বন্ধ হয়ে আছে। এটা অত্যন্ত দুঃখজনক। পিছিয়ে পড়া ছাত্রছাত্রী কিংবা আর্থিকভাবে দুর্বল ছাত্রছাত্রীদের জন্য যে উদ্যোগটা রয়েছে আমাদের স্কুলে, সেটা অবশ্যই চালু করা প্রয়োজন এবং সেই জন্য আমরা প্রশাসনিকভাবে প্রচেষ্টা চালিয়েছি, বিসিডব্লিউতে প্রেয়ারও দিয়েছি যে আমরা হস্টেলটা চালু করতে চাই। তো ওনারাও চেষ্টা করেছেন, আমি শুনেছি যে রিপেয়ার করে এটা খুব তাড়াতাড়ি সংস্কার করে চালু করার ব্যবস্থা করবেন। তো আমি আপনাদের মাধ্যমে এটুকুই শুধু বলবো যে ওনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তারা যেন বিষয়টা গুরুত্ব সহকারে দেখে খুব তাড়াতাড়ি প্রচেষ্টাটা করে, যাতে এই হস্টেলটা প্রাণ ফিরে পায়। আমরাও চাই এখানে ছাত্রছাত্রীরা ভর্তি হোক, আসুক, থাকুক। ধন্যবাদ।
পাশাপাশি বিদ্যালয়ের ছাত্র অরূপ বর্মন কি বলছেন শোনাবো।
চালু হলে যেরকম আমাদের বাড়ি নয়াবাজার, আমি এখানে বর্তমানে বাস স্ট্যান্ডের পাশে ভাড়া থাকি। তো এই চালু হলে আমার অনেক বন্ধুবান্ধব আছে যারা, তারাও ভাড়া থাকে। এই চালু হলে এটা আমাদের থাকা, এই স্কুলে পড়া অনেকটা সুবিধা হবে, ভাড়ার টাকাটা বেঁচে যাবে। এই তো। আর ফাইভ থেকে পড়ে আসছি, ভাড়া থাকি। ইলেভেন টুয়েলভটা তাহলে আরও, মানে আমি যদি ইলেভেনে উঠবো এবার, তো এখানে চালু হলে দু বছরটা এখানে থাকা যাবে। চালু হলে খুব ভালো হয়।
কি চাইছো তাহলে? চালু হোক।
চালু হোক, অবশ্যই চাইছি চালু হোক। আমাদের মতো স্টুডেন্টদের জন্য তাহলে অনেক সুবিধা হবে যাদের দূরে বাড়ি।
ঠিক, তোমার নাম?
অরূপ বর্মন।
সর্বোপরি গঙ্গারামপুর বিধানসভা বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় কি বলেছেন শুনে নেওয়া যায়।
বিধায়ক গঙ্গারামপুর।
এটা বিসিডব্লিউ ডিপার্টমেন্ট অর্থাৎ ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে এই হোস্টেলটা, ছাত্রাবাসটা তৈরি করা হয়েছিল।
কিন্তু এর আগে আমি যখন স্কুল কমিটিতে ছিলাম বারবার বলেছি ছাত্রাবাসটাকে রানিং করা, যাতে স্কুলের গরিব ব্যাকওয়ার্ড ক্লাসের ছেলে মেয়েরা আছে তারা ওখানে আলাদা আলাদা করে থাকতে পারে। কিন্তু এখন পর্যন্ত সেই উদ্যোগ বিসিডব্লিউডি ডিপার্টমেন্ট নেয়নি এবং যার ফলে ওই পড়ে আছে। এবং ওই ছাত্রাবাসের জায়গাটাও কিন্তু বিসিডব্লিউডি ডিপার্টমেন্ট, স্কুলের নয়। সামনে যে জায়গাটা ফুটবল খেলে, অনেক রকম অনুষ্ঠান করে বিভিন্ন রাজনৈতিক দল, ওই জায়গাটাও কিন্তু বিসিডব্লিউডি। এবং এখানে অনেক ধরে ইয়া আছে, পড়ে আছে। আমি হেডমাস্টার মশাইয়ের সঙ্গে কথা বলেছি যে যাতে ছাত্রাবাসটাকে ডেভেলপমেন্ট করা যায়, ওটাকে রং করতে হবে, ছাত্রদের রাখার ব্যবস্থা করতে হবে, অনেকগুলো কাজ আছে। এটা আমি দেখছি, বিসিডব্লিউডির কথা বলবো। আমাদের মন্ত্রী আছে বুলুচিক বারিক, এবার বিধানসভা শুরু হচ্ছে, আমি বুলুচিক বারিকের সঙ্গে কথা বলবো।
যদিও বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাহুল দেব বর্মন। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.